সেহরিজ মাত্র ছয় মাস বয়স তার। বাবা মায়ের কোলজুড়ে ঘর আলোকিত করে এসেছিল, কিন্তু কি দুর্ভাগ্য, এই পৃথিবীকে আলো দেখানোর আগেই জীবন প্রদীপ নিভে গেল তার। পানির স্রোতের মতো ভেসে গেল তার প্রাণ। চট্টগ্রামের চকবাজারস্থ কাপাসগোলা এলাকায় ব্যাটারি চালিত রিকশা থেকে মা দাদি সহ নালায় একসাথেই ছিটকে পড়ে যায় সেহরিজ। তবে মা দাদি বেঁচে ফিরলেও ফিরে আসেনি সেহরিজ, যেন অভিমান করে চিরতরে পরপারে চলে গেল সে।
না, ওই
বক্তব্য নিবেন না, বক্তব্য নেবেন না।
শুক্রবার আঠারোই এপ্রিল রাত আটটার দিকে নগরের কাপাসগোলার নবাব হোটেলের পাশে এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, খালে পড়ে থাকতে দেখে প্রথম দেখায় শিশুটিকে দেখে মনে হয়েছিল একটা পুতুল, পরে ভালো করে লক্ষ্য করলে দেখে ছোট্ট একটা অবুঝ শিশু।
তো শুরু থেকে বলেন।
ঘটনাটা ঘটছে, আমি সকালবেলা আমার মেয়েকে খুঁজতে বের হয়েছি, ওর মার সাথে রাগ করে বাসা থেকে বের হয়েছে। পরে ওকে ও নতুন রাস্তা, যে নতুন চামড়ার গুদাম, ওখানে খালের পাড়ে নতুন রাস্তা, ওখানে খেলাধুলা করে বেশিরভাগ ক্ষেত্রে ছেলেদের সাথে, ছেলে মেয়েদের সাথে। তো ওখানে গেছি, আমি ভাবছি যে ওখানে কোনো আছে কিনা দেখি, যাই দাঁড়াইছি, পিছনের দিকে তাকায় দেখতেছি একটা পুতুল।
মানে শিশু সেহেলিজকে আপনি পুতুলের মতো ভাবছেন?
হ্যাঁ হ্যাঁ, পুতুলের মতো ভাবতেছিলাম। তো অনুমান করতেছি কি পুতুল না, পুতুল হলে তো এত বড় হবে না আর এরকম হবে না। আমি একটু নিচে যাই দেখি এটা পুতুল কিনা, কনফার্ম হই না। নিচে যায় দেখলাম কি ওর মুখে দিয়ে নাকে দিয়ে ফেনা বাইরেতেছে, ও মানুষের বাচ্চা। তখন আমার শরীরে কাজ ছুটে গেল, আমি আর ওকে ধরতে পারি নাই ভয়ে। উপর থেকে সবাইকে বলতেছে মানুষের বাচ্চা, ত্রিপল নাইনে কল দেন, আপনারা ত্রিপল নাইনে।
মানুষজন বলতেছে এটা পুতুল, আমিও না। তারপরে আমি তো লামছি, লামি দেখতেছি এটা ছোটো বাচ্চা। বাচ্চাটা আমি তুলে নিচ্ছি, তুলে নেওয়ার পরে গালদি ফানা ফানা বাইরেছে, ফানা বাইরেছে, বা ফানাগুলো বাইরে আমি মুছি। তারপরে দিদার ভাই কইতেছি, দিদার ভাই বলতেছি ধরো আমি তুলে তুলে দিই। এরপরে বাচ্চাটাকে উপরে তুলছি, তোলার পরে এবারে বিশ লিটার পানি।
এর আগে শুক্রবার রাত সাতটার দিকে চট্টগ্রামের চকবাজারে রিকশা থেকে ছিটকে পড়ে যায় মা দাদিসহ এই শিশুটি। পরে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী সহ চসিকের পরিচ্ছন্ন কর্মীরা অনেক খোঁজাখুঁজি করলেও তাকে খুঁজে পায়নি। অবশেষে প্রায় পাঁচ কিলোমিটার দূরত্বে গিয়ে সকাল নয়টায় দাদার বাড়ির সামনে থেকেই ভেসে উঠে সেহরিজের লাশ। জ্বলে ওঠার আগেই নিভে যায় ছয় মাস বয়সী শিশু সেহরিজ।